Asia cup জয়ী তারকা ক্রিকেটারকে খুনের হুমকি, দাউদের নাম করে চাওয়া হল দশ কোটি। ভারতীয় জাতীয় দলের ক্রিকেটার রিঙ্কু সিংকে প্রাণে মারার হুমকি দাউদ ইব্রাহিমের গ্যাংয়ের নামে। রিপোর্ট অনুযায়ী, দাউদ ইব্রাহিমের ডি কোম্পানি গ্যাংয়ের নাম ব্যবহার করে রিঙ্কুর কাছ থেকে দশ কোটি পণ দাবি করা হয়েছে। মুম্বই পুলিশের তদন্তের সময় এই খবর প্রকাশ পেয়েছে। এই মামলায় একজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। খবর অনুযায়ী, হুমকি দেওয়া ব্যক্তির নাম হল mohammad dilshad naushad. প্রয়াত এনসিপি নেতা ও প্রাক্তন মন্ত্রী বাবা সিদ্দিকীর ছেলে জিশান সিদ্দিকীকে হুমকি দেওয়ার অভিযোগেও গ্রেফতার করা হয়েছিল এই নৌশাদকে। দিলশাদ নামের এই ব্যক্তি বিহারের দ্বারভাঙ্গার বাসিন্দা। তাকে ত্রিনিদাদ ও টোবাগো থেকে প্রত্যর্পণ করা হয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় নৌশাদ নিজেই স্বীকার করেছেন যে সে রিঙ্কু সিংয়ের কাছ থেকে দশ কোটি টাকা পণ চেয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে যে দিলশান রিঙ্কু সিংয়ের ইভেন্ট ম্যানেজারকে একটি হুমকিমূলক ইমেলও পাঠিয়েছিল। অভিযুক্ত ব্যক্তি নিজেকে ডি কোম্পানির সদস্য বলে দাবি করেছিল ইমেলে। পণ না দিলে রিঙ্কুকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে জিশান সিদ্দিকী হুমকি এবং পণ চাওয়ার বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন। জিশানের মতে, তিনি ইমেলের মাধ্যমে হুমকি পেয়েছিলেন। ইমেলে বলা হয়েছিল যে যদি তিনি টাকা না দেন, তাহলে তার বাবা বাবা সিদ্দিকীর মতোই পরিণতি হবে। পুলিশ যখন মামলাটি তদন্ত করে, তখন জানা যায় যে হুমকিমূলক ইমেলগুলি দুই হাজার পঁচিশ সালের উনিশ থেকে একুশ এপ্রিলের মধ্যে পাঠানো হয়েছিল। এই ইমেলগুলিতে অভিযুক্তরা কেবল ডি কোম্পানির নাম ব্যবহার করেননি, বরং তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টাও করেছিল। এদিকে রিঙ্কু সিংকেও একইভাবে হুমকি দেওয়া হয়েছিল। রিঙ্কু সম্প্রতি এশিয়া কাপ জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন। পুরো টুর্নামেন্ট জুড়ে তিনি প্লেয়িং ইলেভেনে স্থান না পেলেও ফাইনালে খেলেন এবং ফাইনালেও তিনি একটিমাত্র বল খেলেন। তাতেই চার মেরে পাকিস্তানের বিরুদ্ধে ভারতকে জিতিয়ে দেন।